আমন্ত্রণ জানাচ্ছি IBTV USA prime time নিউজের সাথে আছে আমি সৌরভ ইমাম। শুরুতেই থাকছে সিটি ব্যাংক সংবাদ শিরোনাম। শুরু হয়েছে পবিত্র হজের মূল আনুষ্ঠানিকতা। এবারের হজে ব্যবস্থাপনাকে ইতিহাসের সেরা করতে চায় Saudi Arab. President Donald Trump ও শি জিনপিং কথা হতে পারে এই সপ্তাহে, জানালো হোয়াইট হাউস। নিউ ইয়র্কে দিনে দুপুরে ডাকাতি, নিরাপত্তা রক্ষীর ডলার লুট, উদ্বেগের মধ্যে বাড়ানো হয়েছে নিরাপত্তা। পিনাকি ইলিয়াসের সমালোচনার পর আদালতে গেল bnp নেতা সালাউদ্দিন, শেখ হাসিনা সহ ৭ জনের বিরুদ্ধে গুমের অভিযোগ। জাতীয় ঐক্যমত কমিশনের দ্বিতীয় পর্বের সংলাপ, ৭০ অনুচ্ছেদের সংশোধনীতে একমত বেশিরভাগ দল।
I love City Touch. এখানে ঠান্ডা মাথায় করি ব্যাংকিং, জাস্ট কয়েকটা tap in City Touch app. So download City Touch.
শুরুতেই টপ নিউজ। শুরু হয়েছে মুসলিম বিশ্বের সবচেয়ে বড় আয়োজন পবিত্র হজ। মূল আনুষ্ঠানিকতা চলবে ৪ থেকে ৫ দিন। আল্লাহর ঘর কাবা তাওয়াফের পর যাত্রা শুরু করে তাঁবুর শহর মিনায় রাত্রিযাপন করবেন। মুজদালিফায় খোলা আকাশের নিচে ইবাদত আর জিকিরে পাথর সংগ্রহ করে পরদিন শয়তানের প্রতীক হিসেবে পরিচিত জামারাতে পাথর ছুঁড়ে মারবেন। হজের পুরো যাত্রায় প্রায় ২৫ কিলোমিটার পথ পাড়ি দেবেন মুসল্লিরা, বেশিরভাগই পায়ে হেঁটে। পবিত্র হজ পালন করতে সারা বিশ্ব থেকে লাখ লাখ মুসল্লির ঢল নেমেছে সৌদি আরবের মক্কা নগরীতে। তাদের সঙ্গে যোগ দিয়েছেন স্থানীয় প্রায় ২ লাখ মুসল্লিও। চলতি বছর হজের ব্যবস্থাপনাকে ইতিহাসের সেরা হজ করার প্রতিশ্রুতি দিয়েছে সৌদি কর্তৃপক্ষ। নিরাপত্তা, সেবা ও স্বাস্থ্য সুবিধা নিশ্চিত করতে নেওয়া হয়েছে নজিরবিহীন প্রস্তুতি। এবারের হজ ব্যবস্থাপনাকে ইতিহাসের সেরা করার প্রতিশ্রুতি বাস্তবায়নে ইতিমধ্যে হজ যাত্রীদের নিরাপত্তা, সেবা ও স্বাস্থ্য সুবিধা নিশ্চিত করতে নজিরবিহীন প্রস্তুতি নিয়েছে সৌদি কর্তৃপক্ষ। মক্কা, মিনা, মুজদালিফা ও আরাফাত পর্বতসহ সবগুলো স্থানে বাড়ানো হয়েছে নিরাপত্তা ব্যবস্থা। আছে অত্যাধুনিক সব প্রযুক্তি। এবারের হজে ২০,০০০-এর বেশি স্বেচ্ছাসেবক কাজ করছেন। তাপমাত্রা ও স্বাস্থ্য ঝুঁকি মোকাবেলায় প্রস্তুত রাখা হয়েছে চিকিৎসা দল, শীতাতপ নিয়ন্ত্রিত তাঁবু এবং বিশ্রাম কেন্দ্র।
সৌদি আরবের পবিত্র মসজিদুল হারামে ঈদ উল আজহার জামাতে ইমামতি করবেন শায়েখ ডক্টর মাহির বিন হামাদ বিন মুয়াক্কাল আল মুয়াইকিলি। এই বছর দেশটিতে পবিত্র ঈদ উল আজহা পালিত হবে আগামী শুক্রবার। বিস্তারিত ডেস্ক রিপোর্টে।
এবার পবিত্র ঈদুল আজহার নামাজের ইমামতি ও খুতবা দেবেন সৌদি আরবের মক্কার গ্র্যান্ড মসজিদ তথা মসজিদে হারামের ইমাম ও বিশিষ্ট ইসলামিক স্কলার শায়েখ মাহের আল মুয়াইকিলি। দুই পবিত্র মসজিদের ধর্মীয় বিষয়ক প্রেসিডেন্সি বিষয়টি নিশ্চিত করেছেন। সোমবার এক প্রতিবেদনে এই তথ্য জানিয়েছে সৌদি গ্যাজেট। প্রতিবেদনে বলা হয়েছে, আগামী ৬ জুন সৌদি আরবের স্থানীয় সময় ভোর ৫টা ৫২ মিনিটে ঈদের নামাজ অনুষ্ঠিত হবে। ঈদুল আজহার প্রথম দিন সকাল থেকেই হজযাত্রীদের একটি দল গ্র্যান্ড মসজিদে ভিড় জমাবে হজের অন্যতম স্তম্ভ তাওয়াফে আল ইফাদাহ করার জন্য। সম্প্রতি একটি রাজকীয় ডিক্রি জারি করে বিশিষ্ট Saudi scholar Sheikh Saleh bin Humaid grand মসজিদের ইমাম ও ধর্মপ্রচারক এবং সিনিয়র আলেমদের কাউন্সিলের সদস্যকে আরাফাতের দিনে নামাজের ইমামতি এবং খুতবা প্রদানের জন্য নিয়োগ করা হয়েছে।
স্বামীকে বিতরণ করা হবে মাতৃভূমি ভিয়েতনামে, সেজন্য মানসিকভাবে প্রস্তুত হচ্ছিলেন নৌক ফ্যান। তার বাড়ি ওয়াশিংটন স্টেটের সিয়াটলে। এই সামারে সিয়াটলের বাড়িতে লাগেজ কাপড় রাখার পাশাপাশি একটি মোবাইল ফোন গুছিয়ে রেখেছিলেন 40 বছর বয়সী এই নারী। তিনি জানান, তার স্বামী প্রয়োজনীয় ফরম ও ভ্রমণ নথি পূরণ করেন। বিমানবন্দর দুজনকে স্বাগত জানাতে প্রস্তুত ছিল দেশে থাকা পরিবার। আগামী কয়েক বছরের মধ্যে স্বামীর সঙ্গে নতুন করে জীবন শুরুর পরিকল্পনা ছিল ফ্যানের, কিন্তু আমেরিকার প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প প্রশাসন একটি সিদ্ধান্তে ভেস্তে গেছে তাদের সেই পরিকল্পনা। নগুক ফ্যান জানান, তিনি ইমিগ্রেশন অ্যান্ড কাস্টম এনফোর্সমেন্ট আইসের সংশ্লিষ্ট কর্মকর্তার সঙ্গে যোগাযোগ করেন। তার স্বামী ঘোষণাপত্র সই করেন। বিমানবন্দর কে কে তাকে বরণ করতে আসবে তাও জানিয়েছিলেন। এমন বাস্তবতায় ভিয়েতনাম বাদে অন্য কোথাও তার স্বামীকে পাঠানোর ইঙ্গিত ছিল না। স্ত্রী নাউক জানান, 2009 সালে শারজার সময় গ্রিন কার্ডধারী তুরানের বৈধভাবে স্থায়ী বসবাসের মর্যাদা কেড়ে নেওয়া হয়। এরপরও কখনো মুক্তি পাননি তিনি। শুধু নগুক ফ্যানের স্বামী নন, আরও কয়েকজন স্বদেশের বাইরে অন্য দেশে বিতরণ করা হয়। শুরুতে তাদের মাতৃভূমির পরিবর্তে দক্ষিণ আফ্রিকায় পাঠানোর কথা বলা হয়। নিউ ইয়র্ক সিটির কুইন্সের একটি ব্যাংক ব্রিঙ্কসের সাজোয়া গাড়ি থেকে অর্থ লুটের পাশাপাশি একজন কর্মীকে বন্দুক ছিনিয়ে নিয়েছেন সশস্ত্র দুই ডাকাত। পুলিশ জানায়, সেন্ট অ্যালবান্স এলাকায় লিন্ডেন বুলেভার্ড ও 205 স্ট্রিটে ব্যাংক অব আমেরিকার বাইরে এই ঘটনা ঘটে। ব্যাংকের জন্য অর্থ নিয়ে আসা ব্রিঙ্কসের 62 বছর বয়সী নিরাপত্তা কর্মকর্তার বন্দুক চুরি করে দুই ডাকাত। তারা অর্থ নিয়ে সটকে পড়ে। এই ঘটনায় কেউ আহত হয়নি। ডাকাতরা পলাতক রয়েছে। কুইন্সে গাড়িতে ডাকাতির ঘটনাটি তদন্ত শুরু করছে New York City Police Department NYPD। তদন্তের সময় ব্যাংক অব আমেরিকার শাখাটি বন্ধ রাখা হয়। পুলিশ জানায়, মুখোশ পরা সশস্ত্র দুই ব্যক্তি ব্রিঙ্কসের কর্মীদের কাছে যায়। তারা একজন কর্মীর কাছ থেকে বন্দুক নিয়ে নেয়। পরে তারা ব্রিঙ্কসের সাজোয়া ট্রাকের পেছন থেকে অজ্ঞাত পরিমাণ অর্থ চুরি করে। বাহিনীটি আরও জানায়, ডাকাতরা লিন্ডেন বুলেভার্ড এলাকা থেকে কালো গাড়িতে করে পালিয়ে যায়।
china প্রেসিডেন্ট শি জিনপিং এর সঙ্গে এই সপ্তাহে মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্পের কথা হতে পারে বলে জানিয়েছেন হোয়াইট হাউসের প্রেস সেক্রেটারি ক্যারোলিনা লেভিট। শুল্ক ও বাণিজ্য বিধিনিষেধ তুলে নিতে হওয়া একটি চুক্তি চীন লঙ্ঘন করেছে, ট্রাম্প এমন অভিযোগ করার কয়েকদিন পর লেভিট দুই প্রেসিডেন্টের মধ্যে আলাপ নিয়ে এই আশার কথা শোনান। এ নিয়ে ট্রাম্প প্রশাসনের তৃতীয় কোনো ঊর্ধ্বতন কর্মকর্তা দুই নেতার শিগগিরই বৈঠক হচ্ছে বলে পূর্বাভাস দিলেন। বৃহত্তর বাণিজ্য সংক্রান্ত মতপার্থক্য দূর করতে চীন ও যুক্তরাষ্ট্রের প্রেসিডেন্টের মধ্যে কথা হলে সেখানে গত মাসে জেনেভায় হওয়া শুল্ক চুক্তিও স্থান পাবে বলে মনে করা হচ্ছে। রোববার সিবিএস এর ফেস the nation অনুষ্ঠানে মার্কিন অর্থমন্ত্রী স্কট বেসেন্ট বলেছেন, বাণিজ্য সংক্রান্ত নানা বিরোধ কমানোর লক্ষ্যে ট্রাম্প ও শি জিনপিং শিগগিরই কথা বলবেন। মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্পের পাল্টা শুল্ক নিয়ে সমঝোতার অংশ হিসেবে বিভিন্ন আমদানি পণ্য কর ছাড়ের উদ্যোগ নিয়েছে সরকার। সেই আলোকে যুক্তরাষ্ট্র থেকে আমদানির ক্ষেত্রে কিছু পণ্যে আমদানি ও সম্পূরক শুল্ক সম্পূর্ণ প্রত্যাহার এবং কিছু পণ্যের আমদানি ও সম্পূরক শুল্ক কমানো হয়েছে। বিস্তারিত ডেস্ক রিপোর্টে।
যুক্তরাষ্ট্রের প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্পের আরোপ করা পাল্টা শুল্ক থেকে রেহাই পেতে দুই দেশের মধ্যে বাণিজ্য ঘাটতি কমানোর উদ্যোগ নিয়েছে সরকার। তাই দেশটি থেকে পণ্য আনা আরও সাশ্রয়ী করতে ১১০টি পণ্যের আমদানি শুল্ক পুরোপুরি প্রত্যাহার করা হয়েছে। একই সঙ্গে বেশ কিছু পণ্যে শুল্ক ছাড় এবং সম্পূরক শুল্ক প্রত্যাহার ও ছাড় দেওয়া হয়েছে। জানা গেছে, আগামী ২০২৫-২৬ অর্থ বছরে বাজেট ঘোষণার পর থেকেই কার্যকর হয়েছে এটি। বিশ্ব বাণিজ্য সংস্থার নিয়ম অনুযায়ী শূন্য শুল্ক বা ছাড় অন্যান্য দেশের জন্য প্রযোজ্য হবে। সোমবার ২০২৫-২৬ অর্থ বছরের বাজেট উপস্থাপনকালে অর্থ উপদেষ্টা ড সালেহউদ্দিন আহমেদ বলেন, আমদানি পণ্যের শুল্ক কর হার পর্যায়ক্রমে কমানো এবং যুক্তরাষ্ট্রের সঙ্গে বাণিজ্য সংলাপের প্রস্তুতির অংশ হিসেবে ১১০টি পণ্যের আমদানি শুল্ক প্রত্যাহার করার প্রস্তাব করা হয়েছে। একই সঙ্গে ৬৫টি পণ্যের আমদানি শুল্ক হ্রাস, ৯টি পণ্যের সম্পূরক শুল্ক সম্পূর্ণরূপে প্রত্যাহার এবং ৪৪২টি পণ্যের সম্পূরক শুল্ক হ্রাসের প্রস্তাব করা হয়েছে। তিনি আরও বলেন, বর্তমানে বলবৎ ন্যূনতম ও ট্যারিফ মূল্য পর্যায়ক্রমে প্রত্যাহার করার অংশ হিসেবে বিদ্যমান বা সব ট্যারিফ মূল্য প্রত্যাহারের প্রস্তাব করা হয়েছে। একই সঙ্গে ৮৪টি পণ্যের ন্যূনতম মূল্য প্রত্যাহার এবং ২৩টি পণ্যের ন্যূনতম মূল্য বৃদ্ধি করে শুল্ক মূল্য যৌক্তিক করার প্রস্তাব করা হয়েছে। বাজেট উপস্থাপনের পর নির্দেশিকা জারি করে আমদানি রপ্তানি পর্যায়ে শুল্ক কর বিষয়ক প্রস্তাবগুলো গতকাল থেকেই কার্যকর করার কথা জানিয়েছে জাতীয় রাজস্ব বোর্ড। শুল্ক প্রত্যাহার হওয়া পণ্যের মধ্যে রয়েছে বিভিন্ন ধরনের সুতা, কাপড়, পেট্রোলিয়াম, কম্বাইন হারভেস্টর, কৃষি যন্ত্রপাতি, পোলট্রি ইনকিউবেটর, চিনি পরিশোধন যন্ত্রপাতি, বেকারি যন্ত্রপাতি ইত্যাদি। তরলীকৃত পেট্রোলিয়াম গ্যাস আমদানি পর্যায়ে ভ্যাট প্রত্যাহার সহ আরও কিছু ক্ষেত্রে হার কমানো হয়েছে।
IBTV USA, New York.
প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ YOUNUS আন্তর্জাতিক সম্প্রদায়ের কাছ থেকে টেকসই সংহতি এবং বর্ধিত সহায়তার জরুরি প্রয়োজনীয়তার উপর গুরুত্ব আরোপ করে বলেছেন, এমন সহায়তার প্রয়োজন যাতে আর্থিক সংকট লাঘব করা যায় এবং বাস্তুচ্যুত রোহিঙ্গা জনগোষ্ঠীর জন্য BANGLADESH এর সহায়তা আরও জোরদার করা হয়। ঢাকার রাষ্ট্রীয় অতিথি ভবন যমুনায় জাতিসংঘ আবাসিক সমন্বয়ক গোয়েন লুইস প্রধান উপদেষ্টার সঙ্গে সাক্ষাৎ করতে গেলে তিনি এই আহ্বান জানান। সাক্ষাৎকালে তারা রোহিঙ্গা সংকট এবং রোহিঙ্গাদের জন্য আর্থিক সহায়তার চলমান চ্যালেঞ্জ নিয়ে গুরুত্ব সহকারে আলোচনা করেন। তারা উভয়ে অর্থায়নের ব্যাপক কাটছাঁটে গভীর উদ্বেগ প্রকাশ করেন, যা ইতিমধ্যে রোহিঙ্গা ক্যাম্পগুলোতে শিক্ষা ও অন্যান্য জরুরি কার্যক্রমের মারাত্মক প্রভাব ফেলছে। bnp স্থায়ী কমিটির সদস্য সালাউদ্দিন আহমেদ তার গুমের ঘটনায় ক্ষমতাচ্যুত শেখ হাসিনা সহ ৭ জনের বিরুদ্ধে আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালে অভিযোগ দায়ের করেছেন। মঙ্গলবার প্রধান প্রসিকিউটর মোহাম্মদ তাজুল ইসলামের কার্যালয়ে অভিযোগ জমা দেন তিনি। বিস্তারিত ডেস্ক রিপোর্টে।
নিজের গুম হওয়ার ঘটনায় স্বৈরশাসক শেখ হাসিনা সহ ৭ জনের বিরুদ্ধে অভিযোগ দাখিল করেছেন bnp স্থায়ী কমিটির সদস্য সালাউদ্দিন আহমেদ। অন্য আসামিরা হলেন সাবেক স্বরাষ্ট্রমন্ত্রী আসাদুজ্জামান খান কামাল, সাবেক IGP Benazir Ahmed, AKM Shahidul Haque, সাবেক ডিএমপি কমিশনার আসাদুজ্জামান মিয়া, সাবেক সেনা কর্মকর্তা জিয়াউল আহসান ও ডিবির সাবেক ডিসি মনিরুল ইসলাম। মঙ্গলবার আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালের চিফ প্রসিকিউটরের কাছে এই অভিযোগ জমা দেন তিনি। চিফ প্রসিকিউটর মোহাম্মদ তাজুল ইসলাম অভিযোগ গ্রহণ করেন। এ সময় bnp র আইনজীবীদের মধ্যে ছিলেন barrister Kaiser Kamal, barrister Badruddoza Badal, barrister Ruhul Quddus Kajal, barrister Nasir Uddin Ahmed Asim, advocate Mohammad Ali, advocate Maksudullah, advocate Shamsul Islam Mukul সহ অনেকেই। এর আগে নিজের গুম হওয়ার অভিযোগ জমা দিতে আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালে আসেন bnp স্থায়ী কমিটির সদস্য সালাউদ্দিন আহমেদ। জানা গেছে, গত বছরের ১৫ই অক্টোবর গুম কমিশনে নিজের গুম হওয়ার অভিযোগ দায়ের করেন bnp র স্থায়ী কমিটির সদস্য ও গুমের শিকার সালাউদ্দিন আহমেদ। ২০১৫ সালের ১০ই মার্চ রাজধানী উত্তরা থেকে সালাউদ্দিন নিখোঁজ হন। ৬২ দিন পর একই বছরের ১১ই মে ভারতের মেঘালয়ের শিলংয়ে স্থানীয় পুলিশ তাকে উদ্ধার করে। IBTV USA news desk.
সংবিধানের ৭০ অনুচ্ছেদের সংশোধনীতে একমত হয়েছে বেশিরভাগ রাজনৈতিক দল। তবে কোনো কোনো দল এ বিষয়টি নিয়ে আরও আলোচনার জন্য বলছে। এছাড়া সংসদীয় স্থায়ী কমিটির সভাপতি পদে সবগুলো বিরোধী দল থেকে দেওয়ার বিপক্ষে রয়েছে bnp. ফরেন সার্ভিস একাডেমিতে বিভিন্ন ক্ষেত্রে সংস্কারের প্রশ্ন ঐক্যমতের বিষয়ে রাজনৈতিক দলগুলোর সঙ্গে জাতীয় ঐক্যমত কমিশনের দ্বিতীয় পর্বের বিষয়ভিত্তিক আলোচনা এসব প্রসঙ্গ উঠে এসেছে। এছাড়া তত্ত্বাবধায়ক সরকারের মেয়াদ, নারীদের আসন নিয়েও আলোচনা হয়। রাজনৈতিক দলগুলো আলোচনার মাধ্যমে সমঝোতার আসবে বলে আশা প্রকাশ করেন ঐক্যমত কমিশনের সহসভাপতি অধ্যাপক আলী রিয়াজ। জাতীয় ঐক্যমত কমিশনের দ্বিতীয় পর্বের সংলাপে অংশ নিয়েছে bnp ও জামাত সহ ৩০টি রাজনৈতিক দল। বৈঠকে ৭০ অনুচ্ছেদ, নিম্নকক্ষ নারী আসন, সংসদীয় স্থায়ী কমিটির সভাপতি এবং তত্ত্বাবধায়ক সরকারের মেয়াদ নিয়ে আলোচনা হয়।
ফেব্রুয়ারির মধ্যেই নির্বাচন হলে ভালো, সেটা যেন এপ্রিলের পরে না হয়, এমন আহ্বান জানিয়েছেন BANGLADESH জামায়াত ইসলামীর আমির ডক্টর শফিকুর রহমান। রাজধানী ঢাকার বনানীতে হোটেল শেরাটন আয়োজিত সংবাদ সম্মেলনে এই আহ্বান জানান তিনি। ডক্টর শফিকুর রহমান বলেন, সরকারকে নির্বাচনের সময় নিয়ে চাপে রাখতে চায় না জামায়াত, তবে দলটির মতামত রোজার আগে ফেব্রুয়ারির মধ্যেই নির্বাচন, তবে সেটি যেন এপ্রিলে না পার হয়, সেই আহ্বান জানান দলের এই শীর্ষ নেতা। এক প্রশ্নের জবাবে জামায়াতের আমির বলেন, প্রবাসীদের ভোটের অধিকার ফিরিয়ে দেওয়ার কথা বললেও ইসির দৃশ্যমান পদক্ষেপ নিয়ে উদ্বিগ্ন। ইসির সক্ষমতা যাচাইয়ের জন্য হলেও আগে স্থানীয় সরকার নির্বাচনের দাবি জানান তিনি। বলেন, ফ্যাসিবাদ বিদায় নিলেও ফ্যাসিজম বিদায় নেয়নি, এর কালো ছায়া এখনো জাতির ঘাড়ে রয়ে গেছে। যারা না বুঝে সরকারের সমালোচনা করছে তাদের মানসিক সংস্কার প্রয়োজন বলে মন্তব্য করেছেন আইন উপদেষ্টা অধ্যাপক আসিফ নজরুল। রাজধানীর বিচার প্রশাসন প্রশিক্ষণ ইনস্টিটিউট ভবনে আয়োজিত আলোচনা সভা শেষে সাংবাদিকদের কাছে তিনি এমন মন্তব্য করেন। ফৌজদারি কার্যবিধি সংশোধিত অধ্যাদেশের খসড়ার নানা দিক নিয়ে আলোচনা করেন বক্তারা। এই সময় কর্তা ব্যক্তিরা জানায়, ফৌজদারি কার্যবিধিতে বড় পরিবর্তন আনতে যাচ্ছে অন্তর্বর্তী সরকার। সাংবাদিকদের প্রশ্নের জবাবে আইন উপদেষ্টা বলেন, রাজনৈতিক দলগুলো যেভাবে একমত পোষণ করবে সেভাবেই সংস্কার করা হবে। পররাষ্ট্র উপদেষ্টা তৌহিদ হোসেন বলেছেন, নির্বাচন নিয়ে বিদেশিরা বিভিন্ন সময় জানতে চেয়েছেন। জবাবে তাদেরকে আগামী বছরের 30 জুনের মধ্যে নির্বাচন আয়োজনে সরকারের অবস্থান স্পষ্ট করা হয়েছে। পররাষ্ট্র মন্ত্রণালয়ের এক ব্রিফিংয়ে এই কথা বলেন তিনি। সীমান্ত হত্যা প্রসঙ্গে তিনি বলেন, সীমান্তে বেসামরিক মানুষ হত্যা নিয়ে নমনীয়তার কোনো সুযোগ নেই। বিষয়টি নিয়ে দিল্লিকে কড়া প্রতিবাদ জানানো অব্যাহত রয়েছে। এ সময় পৃথিবীর কোনো সীমান্তে এমন ঘটনা নেই বলেও মন্তব্য করেন তিনি। পুশ ইন প্রসঙ্গে পররাষ্ট্র উপদেষ্টা বলেন, পুশ ইন ফিজিক্যালি ঠেকানো সম্ভব নয়। এটি বন্ধে ভারতের সাথে চিঠি চালাচালি চলছে। এই বিষয়ে ঢাকা দিল্লি কনস্যুলার ডায়ালগের চেষ্টা করছে সরকার। ঢাকা দক্ষিণ সিটি কর্পোরেশনের সব ভোটার ও জনগণকে সঙ্গে নিয়ে শপথের মাধ্যমে নিজেই মেয়রের চেয়ারে বসার হুঁশিয়ারি দিলেন bnp নেতা ইশরাক হোসেন। টানা আন্দোলন একাত্মতা ও নতুন কর্মসূচি ঘোষণা করতে এসে তিনি এই হুঁশিয়ারি দেন। ইশরাক হোসেন বলেন, এই নগর ভবন বিগত 2 সপ্তাহ ধরে তাদেরকে নিয়ন্ত্রণে ছিল। এই শপথ কার্যক্রম যদি তারা নাও পড়েন, তিনি গিয়ে তার চেয়ারে বসতে পারেন, 2 মিনিটও লাগবে না। ঢাকা শহরের জনগণ বারবার তাকে আহ্বান জানিয়েছেন, কেন তিনি শহীদ মিনারে গিয়ে ঢাকাবাসীকে সঙ্গে নিয়ে শপথ পড়ে দায়িত্ব তিনি নিজেই কেন নিয়ে নিচ্ছেন না। তিনি বলেন, যেহেতু bnp নিয়মতান্ত্রিক রাজনৈতিক দলের পক্ষে বারবার বিভিন্ন পর্যায়ে যোগাযোগ করা হয়েছে। bnp র এই নেতা হুঁশিয়ারি দিয়ে বলেন, নগর ভবন কিভাবে চলবে সেটা ঢাকাবাসী নির্ধারণ করবে। চট্টগ্রামে আইনজীবী আলিফ হত্যাসহ 5 মামলায় ইসকনের বহিষ্কৃত নেতা চিন্ময় কৃষ্ণ দাসের জামিন আবেদন নামঞ্জুর করেছে আদালত। অসুস্থতাজনিত কারণে চিকিৎসার জন্য চিন্ময় জামিন আবেদন করেন তার আইনজীবী অপূর্ব ঘোষ। উভয় পক্ষের শুনানি শেষে চট্টগ্রাম মেট্রোপলিটন ম্যাজিস্ট্রেট ১-এর আবু বকর সিদ্দিকের আদালত এই আদেশ দেন। আসামি পক্ষের আইনজীবী অপূর্ব ঘোষ বলেন, তার বিরুদ্ধে রাষ্ট্রদ্রোহ মামলা ছাড়াও আইনজীবী আলিফ হত্যা, পুলিশের উপর হামলার আরও 5টি মামলা করা হয়েছে। এসব মামলার চিন্ময় কৃষ্ণ দাসকে শোন অ্যারেস্ট দেখানো হয়। এসব ঘটনার সময় তিনি জেলে ছিলেন, তাই ঘটনা সম্পৃক্ত ছিলেন না তারা। তাছাড়া বর্তমানে তিনি লিভার সিরোসিস সহ জটিল রোগে আক্রান্ত। এই অবস্থায় তার উন্নত চিকিৎসার জন্য জামিন প্রয়োজন।
আইন শৃঙ্খলা পরিস্থিতি নিয়ন্ত্রণে আন্ডারওয়ার্ল্ডের অপরাধীদের ব্যাপারে গোয়েন্দা নজরদারি রয়েছে বলে জানিয়েছেন র্যাব। সংবাদ সম্মেলনে র্যাবের মুখপাত্র ইন্তেখাব চৌধুরী বলেন, আসছে কোরবানির ঈদে ঢাকামুখী পশুর বাহনে চাঁদাবাজি রুখতে র্যাবের গোয়েন্দা নজরদারি এবং নিয়মিত টহল বৃদ্ধি করা হয়েছে। এছাড়া কোরবানির পশুর হাটে দালাল, মলম পার্টি ও অজ্ঞান পার্টি সহ যে কোনো অপরাধ রোধ করতে টহল বাড়ানো হয়েছে। তিনি বলেন, চামড়ার ব্যবসাকে কেন্দ্র করে একটি সিন্ডিকেট তৎপর রয়েছে, তাদের ব্যাপারেও সতর্ক করে রয়েছে র্যাব। জাল টাকা শনাক্তে কন্ট্রোল রুমে মেশিন সহ নিরাপত্তা ব্যবস্থা থাকবে বলে জানান র্যাবের এই কর্মকর্তা। দুর্নীতি দমন কমিশনের অনুসন্ধান চলমান থাকায় সাবেক মন্ত্রী ফরহাদ হোসেন, সাংবাদিক মুন্নি সাহা, নির্বাচন কমিশনের সাবেক সচিব হেলাল উদ্দিন আহমেদ সহ ২০ জনের দেশ থেকে নিষেধাজ্ঞা দিয়েছে আদালত। ঢাকা মহানগর দায়রা জজ মোহাম্মদ জাকির হোসেন গালিবের আদালত দুদকের আবেদনের পরিপ্রেক্ষিতে এই আদেশ দেন। দেশ থেকে নিষেধাজ্ঞাপ্রাপ্ত অন্যরা হলেন সাবেক মন্ত্রী ক্যাপ্টেন অবসরপ্রাপ্ত এবি তাজুল ইসলাম, তার স্ত্রী হাসু ইসলাম, তাদের সন্তান ধানাদ ইসলাম দীপ্ত, ফারাহ ইসলাম প্রভা ও শাম্মা ইসলাম। ফেনী ৩ আসনের সাবেক এমপি মাসুদ উদ্দিন চৌধুরী, যশোর ৬ আসনের সাবেক এমপি মোহাম্মদ শাহিন চাকলাদার, সাবেক জনপ্রশাসন মন্ত্রী ফরহাদ হোসেনের স্ত্রী সৈয়দা মোনালিসা ইসলাম, সাংবাদিক মুন্নি সাহার স্বার্থ সংশ্লিষ্ট ব্যক্তি মোহাম্মদ কবির হোসেন, আপেল রানী সাহা, তপন কুমার সাহা এবং প্রণব কুমার সাহা অপু, ফার্স্ট সিকিউরিটি ইসলামী ব্যাংকের কর্মকর্তা এসালাম গ্রুপের ঘনিষ্ঠ সৈয়দ ওয়াসেক মোহাম্মদ আলী, মোহাম্মদ আলমগীর হোসেন, মোহাম্মদ মোস্তফা খায়ের আব্দুল আজিজ এবং মাসুদ রহমান শাহ। এদিন দুদকের পক্ষে তাদের দেশ থেকে নিষেধাজ্ঞা চেয়ে ৬টি আবেদন করা হয়। ওই আবেদনে বলা হয়েছে, অভিযোগের সংশ্লিষ্টদের বিরুদ্ধে দুর্নীতি ও অনিয়মের মাধ্যমে জ্ঞাত আয় বহির্ভূত সম্পদ অর্জন ও বিদেশ অর্থ পাচারের অভিযোগও অনুসন্ধানাধীন রয়েছে। বিশ্বের ৫৯টি দেশে BANGLADESH মিশনে ই-পাসপোর্ট কার্যক্রম চালু করা হয়েছে বলে জানিয়েছে অর্থ উপদেষ্টা ডক্টর সালেহউদ্দিন আহমেদ। প্রস্তাবিত বাজেট বক্তৃতায় এই কথা জানান তিনি। বিস্তারিত রয়েছে ডেস্ক রিপোর্টে।
বিশ্বের ৫৯টি দেশে BANGLADESH মিশনে ই-পাসপোর্ট কার্যক্রম চালু করা হয়েছে বলে জানিয়েছেন অর্থ উপদেষ্টা ড. সালেহউদ্দিন আহমেদ। সোমবার ২রা জুন ২০২৫-২৬ অর্থ বছরের প্রস্তাবিত বাজেট বক্তৃতায় একথা জানান তিনি। এ সময় উপদেষ্টা বলেন, BANGLADESH এর সকল মিশনে ই-পাসপোর্ট, ই-ভিসা এবং ই-ট্রাভেল পারমিট প্রচলনের উদ্যোগ গ্রহণ করা হয়েছে। এছাড়া স্বয়ংক্রিয় ইমিগ্রেশন ব্যবস্থা প্রবর্তনের জন্য বিভিন্ন চেকপোস্টে অত্যাধুনিক প্রযুক্তি সম্পন্ন ই-গেট স্থাপন করা হয়েছে। সেই সাথে সুরক্ষা সেবার মান উন্নয়নে পাসপোর্ট প্রদানের ক্ষেত্রে পুলিশ প্রতিবেদন গ্রহণের শর্ত শিথিল করা হয়েছে বলেও উল্লেখ করেন তিনি। অর্থ উপদেষ্টা বলেন, কারাগারকে সংশোধনাগারে রূপান্তরের লক্ষ্যে BANGLADESH কারা ও সংশোধন পরিষেবা আইন ২০২৫ প্রণয়নের কার্যক্রম হাতে নেওয়া হয়েছে। সালেহ উদ্দিন আহমেদ জানান, আন্তর্জাতিক সহযোগীদের সাথে সমন্বয়পূর্বক সন্ত্রাসীদের অর্থায়ন সহ বিভিন্ন ট্রান্সন্যাশনাল সংঘবদ্ধ অপরাধ মোকাবেলার অংশ হিসেবে তুরস্কের সাথে BANGLADESH এর একটি সমঝোতা স্মারক স্বাক্ষরিত হয়েছে।
এবার আন্তর্জাতিক সংবাদ।
G7 শীর্ষ সম্মেলনে ভারতের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীকে আমন্ত্রণ জানায়নি কানাডা। এই বিষয়টির সাথে অবগত ব্যক্তিরা এই তথ্য নিশ্চিত করেছেন। এবারের G7 শীর্ষ সম্মেলনের আয়োজন করতে যাচ্ছে কানাডা। প্রধানমন্ত্রী মার্ক কার্নির নেতৃত্বে 15 থেকে 17 জুন আলবার্টার কানানাস্কিস রিসোর্টে হতে যাচ্ছে এই বছরের সম্মেলন। আমন্ত্রণ না জানানোর পাশাপাশি নাম প্রকাশ না করার শর্তে বিষয়টির সাথে পরিচিত ব্যক্তিরা বলছেন যে ভারত কানাডা সম্পর্ক পুনর্নির্মাণের জন্য ভিত্তি প্রস্তর করা হয়নি। 2023 সালে সেপ্টেম্বরে কানাডার সাবেক প্রধানমন্ত্রী জাস্টিন ট্রুডো খালিস্তানি বিচ্ছিন্নতাবাদী হরদীপ সিং নিজ্জর হত্যার সাথে ভারতীয় সরকারি এজেন্টদের জড়িত থাকার অভিযোগ তোলেন। এরপর দুই দেশের সম্পর্কে অবনতি হয়। তারপর থেকে দুই দেশের দ্বিপাক্ষিক সম্পর্ক সর্বকালের সর্বনিম্ন পর্যায়ে নেমে আসে। যদিও ভারত এই অভিযোগকে অযৌক্তিক বলে উড়িয়ে দেয় এবং তারপর থেকে উভয় দেশ একে অপরের কূটনীতিকদের বহিষ্কার করে। কানাডা নির্বাচনের কার্নির জয়ের পর দ্বিপাক্ষিক সম্পর্ক ভালো হওয়ার বিষয়ে আশা জাগিয়ে তুলেছিল, কিন্তু তারপরও এই সম্পর্ক এগিয়ে নেওয়ার জন্য এখনও সব ধরনের ভিত্তি তৈরি হয়নি। যদিও নয়াদিল্লি এবং অটোয়ার মধ্যে ব্যক্তিগতভাবে ইতিবাচক বার্তা আদান প্রদান হয়েছে, তবুও এটি G7 শীর্ষ সম্মেলনে মোদীর সফর সম্পর্ক পর্যন্ত পৌঁছাতে পারেনি। ভারতের মুম্বাইয়ে বিমানবন্দরে এক যাত্রীর লাগেজ থেকে 47টি বিষাক্ত সাপ উদ্ধার করা হয়েছে। দেশটির কাস্টমস কর্মকর্তারা জানিয়েছেন, ওই যাত্রী থাইল্যান্ড থেকে মুম্বাই বিমানবন্দরে এসেছেন। বিস্তারিত ডেস্ক রিপোর্টে।
ভারতের বাণিজ্যিক রাজধানী মুম্বাইয়ের বিমানবন্দরে এক যাত্রীর লাগেজ থেকে ৪৭টি বিষধর সাপ উদ্ধার করা হয়েছে বলে জানিয়েছেন ভারতের কাস্টমস কর্মকর্তারা। ওই যাত্রী থাইল্যান্ড থেকে মুম্বাই বিমানবন্দরে এসেছেন। মুম্বাই কাস্টমস রোববার এক বিবৃতিতে জানিয়েছে, উদ্ধার হওয়া সাপগুলোর মধ্যে ৪৪টি ইন্দোনেশিয়ান পিট ভাইপার ছিল। এসব সাপ চেক ইন লাগেজের ভেতরে লুকানো ছিল। বিবৃতিতে আরও বলা হয়েছে, ওই ঘটনায় থাইল্যান্ড থেকে আসা এক ভারতীয় নাগরিককে গ্রেফতার করা হয়েছে। তবে গ্রেফতার হওয়ার যাত্রীর বিস্তারিত পরিচয় প্রকাশ করা হয়নি। জানা গেছে, ওই যাত্রীর ব্যাগে আরও পাওয়া গেছে ৩টি স্পাইডার টেইলড হর্নড ভাইপার। এই প্রজাতির সাপ খুবই বিষধর। তবে এই প্রজাতির সাপ সাধারণত পাখির মতো ছোট শিকারেই সীমাবদ্ধ থাকে। মুম্বাই কাস্টমস জানায়, এছাড়া ওই ব্যক্তির ব্যাগ থেকে ৫টি এশিয়ান লিফ টার্টল বা এশিয়ান পাতা কচ্ছপও উদ্ধার করা হয়েছে। এদিকে মুম্বাই বিমানবন্দরে সাধারণত এ ধরনের বিষধর সাপ জব্দ হওয়ার ঘটনা খুবই বিরল। সাধারণত কাস্টমস কর্মকর্তারা সোনার বার, নগদ টাকা, গাঁজা বা পেটের ভেতর থেকে গিলে ফেলা কোকেন জাতীয় মাদক উদ্ধারের ছবি শেয়ার করে থাকেন।
এবার থাকছে খেলার সংবাদ।
BANGLADESH ক্রিকেট বোর্ডের সভাপতির পদ থেকে ফারুক আহমেদের অপসারণ করা কেন অবৈধ হবে না জানতে চেয়ে রুল জারি করেছে হাইকোর্ট। একই সঙ্গে রুল নিষ্পত্তি না হওয়া পর্যন্ত বোর্ডের দায়িত্ব পালন করবেন আমিনুল ইসলাম বুলবুল। ফারুক আহমেদের করা রিট আমলে নিয়ে হাইকোর্টের একটি বেঞ্চ এই আদেশ দেন। এর আগে সোমবার বিচারপতি জিনাত আরা হক ও বিচারপতি আইনুন নাহার সিদ্দিকের হাইকোর্ট বেঞ্চ রিটটি কার্যত থেকে বাদ দিয়েছেন। রিটে জাতীয় ক্রীড়া পরিষদের কর্তৃক নতুন বিসিবি সভাপতি হিসেবে আমিনুল ইসলাম বুলবুলকে নিয়োগের সিদ্ধান্তকে চ্যালেঞ্জ করা হয়েছে। বিপিএল সংক্রান্ত সত্য অনুসন্ধান কমিটির প্রতিবেদন এবং ৯ জন বোর্ড পরিচালকের ৮ জনের অনাস্থা বিবেচনায় নিয়ে এনএসসি গত বৃহস্পতিবার গভীর রাতে পরিচালনা পদের ফারুকের মনোনয়ন বাতিল করে। শেষ করছি IBTV USA prime time news. শেষ করার আগে শিরোনাম আরও একবার। শুরু হয়েছে পবিত্র হজের মূল আনুষ্ঠানিকতা। এবারের হজে ব্যবস্থাপনাকে ইতিহাসের সেরা করতে চায় Saudi Arab. President Donald Trump ও শি জিনপিং কথা হতে পারে এই সপ্তাহে, জানালো হোয়াইট হাউস। নিউ ইয়র্কে দিনে দুপুরে ডাকাতি, নিরাপত্তা রক্ষীর ডলার লুট, উদ্বেগের মধ্যে বাড়ানো হয়েছে নিরাপত্তা। পিনাকি ইলিয়াসের সমালোচনার পর আদালতে গেল bnp নেতা সালাউদ্দিন, শেখ হাসিনা সহ ৭ জনের বিরুদ্ধে গুমের অভিযোগ। জাতীয় ঐক্যমত কমিশনের দ্বিতীয় পর্বের সংলাপ, ৭০ অনুচ্ছেদের সংশোধনীতে একমত বেশিরভাগ দল। এতক্ষণ দেখছিলেন IBTV USA prime time news. আজ এই পর্যন্তই। পরবর্তী সংবাদ দেখার আমন্ত্রণ জানিয়ে বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।